নদী গিলে খাচ্ছে ঘরবাড়ি, কিন্তু বিএনপি ও ছাত্রদল নেতারা ব্যস্ত মাটির নিচে টাকার খনি খোঁজায়। নদী থেকে বালু তুলে ক্ষমতা দেখাচ্ছেন তারা। দলের নাম ভাঙিয়ে নদীও বিক্রি করে দিচ্ছে বিএনপির কিছু নেতাকর্মী। লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চরকাদিয়া ইউনিয়নে বিএনপি ও ছাত্রদল নেতাদের বিরুদ্ধে এমন অভিযোগ করেছেন এলাকাবাসী। ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার হোসেন হিরণ হাওলাদার ও সাধারণ সম্পাদক আব্দুর রহিম মেম্বারের নেতৃত্বে ভুলুয়া নদী থেকে মাসের পর মাস ধরে চলছে অবাধে বালু উত্তোলন ও বিক্রি। তাদের দাম চড়া, ক্ষমতা ভারী, আর ক্ষতি গুনছে সাধারণ মানুষ।
কইলে আর মাটি ধরতে আইয়ে সরকারি বালু উঠে আমরা কইলে ইয়ে শুনে না, কথা শুনে না এরা। এরা বিএনপির নেতা হয়েছে, এরা কোনো কথাই শুনে না এরা।
ডাক্তারপাড়ার মালেক মেম্বার সড়কের পাশে ৫০০-র বেশি পরিবার এখন নদী ভাঙনের মুখে। সেখানে নদী পাড়ের বাসিন্দাদের পাড় ভাঙছে, ঘর হেলে পড়েছে, মানুষ ঘুমাচ্ছে আতঙ্কে। কিন্তু বেপরোয়া বিএনপির নেতারা কোনো কিছুর তোয়াক্কা না করে অবাধে তুলে নিচ্ছে বালু। তবে এত কিছুর পরেও মুখ বন্ধ রাখতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। বিএনপি নেতাদের বিরুদ্ধে অভিযোগ করলেই আসে হুমকি। স্থানীয়রা বলছেন, উপজেলা প্রশাসন, ভূমি অফিস সব ম্যানেজ করেই বালু তুলতে ব্যস্ত তারা। অভিযোগ রয়েছে, এর আগেও বিক্রি করেছেন ২ থেকে ৩ লাখ ঘনমিটার বালু। এখনো চালু তাদের বালু তোলা কার্যক্রম। প্রতিদিন ট্রাকের পর ট্রাক যাচ্ছে বালু নিয়ে। দেখে মনে হবে যেন ভুলুয়া নদী বিএনপি নেতাদের মালিকানা সম্পত্তি।
আঙ্গ বাড়িঘর সব ভাঙ্গি যাইতে আছে। তারা যা কই শুনে না, আর আঙ্গ গাত দিকে আমরা একজন নিরীহ মানুষ।
সব ভাঙি চুরি এলা বালু উড়ে উড়ে অনেক কি করা যায়।
স্থানীয় বিএনপির এই বালু সিন্ডিকেটের নাম উঠে আসছে বারবার। অভিযোগ রয়েছে, তাদের সঙ্গে যুক্ত আছেন মহিলা দলের নেত্রী রেহানা বেগম, সাবেক ছাত্রদল নেতা আবুল কালাম আজাদ, যুবদল নেতা মোহাম্মদ ইউসুফ সহ কয়েকজনের দলীয় চক্র মিলে বানিয়েছেন নদী বাণিজ্য ক্লাব। তাদের কাছে মানুষের কান্নার চেয়ে বেশি দামি বালু ট্রাক, তাই তোয়াক্কা নেই কারো কথায়। ভাবছেন না নদী পাড়ের মানুষদের নিয়েও।
বাড়িঘর ঘর দিয়ে সব কিছু ভাঙি ছারখার হয়ে গেছে। আমরা থাকতে হয় তাইলে একজনের গতিয়ে হাজার হাজার মানুষ কষ্ট হইতেছে।
অভিযোগ অস্বীকার করে চরকাদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি হিরণ হাওলাদার জানান, তারা নিজস্ব জায়গা থেকে বালু উত্তোলন করেছেন। তাদের দাবি, ক্রয়কৃত জমি ও আত্মীয় স্বজনের জমি থেকে বালু তুলেছেন, সরকারি জায়গা থেকে নয়।
উঠে না। সকালবেলা আজকে ঘুরে গেছে, চেক করে গেছে, একটা সব চেক করে গেছে, মাথায় দিয়ে মাথায় মনে করেন এরা লোক গিয়েছে।
কমলনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাহাদুজ্জামান জানান, ভুলুয়া নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের খবর পেয়েছেন। ঘটনাস্থলে গিয়ে ব্যবস্থা নেবেন।
আপনি বলার সাথে সাথে সবসময় পাবেন না, সেটা তার সুবিধা মতো দেখবেন।
নেতাদের এমন বালু বাণিজ্য যদি এখনই থামানো না যায়, তবে এই এলাকার একটি বড় অংশ বিলীন হয়ে যাবে নদীগর্ভে, এমন আশঙ্কা স্থানীয়দের। মোর্শেদ আলম, সময়ের আলো।